সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে আমরা একেবারেই দেশ বিদেশ মিলিয়ে একটা শো করতে চাই। আপনারা জানেন যে গাজাতে, ফিলিস্তিনের গাজাতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলছে, হত্যাযজ্ঞ চলছে, বম্বিং, বোমা বিস্ফোরণের কারণে, ইসরায়েলি হামলার কারণে বহু মানুষ নিহত হয়েছেন, হতাহত হয়েছেন। অন্যদিকে হামাসের তরফ থেকে আবার ইসরায়েলে রকেট ছোড়া হয়েছে। এই যে পাল্টাপাল্টি হামলা, তারপর হত্যাকাণ্ড, কি ঘটতে যাচ্ছে? গাজার হত্যাকাণ্ড কেন বন্ধ হচ্ছে না? গাজায় কেন এই নির্বিচারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী পুরুষ সবাইকে নির্বিচারে হত্যা করা হচ্ছে? পরিকল্পনাটা কি আসলে? এই গাজা হত্যাকাণ্ড কবে শেষ হবে? এই গাজায় নৃশংস গণহত্যা থামবে কবে? এই প্রশ্ন যেমন মানুষের মধ্যে আছে, তেমনি এই গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে একটা প্রতিবাদ ছিল আজকে, এবং সেই প্রতিবাদে বাংলাদেশেও সেই প্রতিবাদ হয়েছে। বাংলাদেশের প্রায় সকল জেলায় এই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। কিন্তু গাজায় একদিকে গণহত্যা চলেছে, অন্যদিকে বাংলাদেশের প্রতিবাদের নামে লুটপাট হয়েছে। কেএফসি, বাটার সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট হয়েছে। লুটপাট হয়েছে সিলেট, কক্সবাজার সহ বা দেশের বিভিন্ন অঞ্চলে, বা ঢাকায় কূটনৈতিক পাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আরো অনেক বিষয়। কেন লুটপাট হবে? প্রতিবাদের ভাষা কি লুটপাট, নাকি আসলে এই প্রতিবাদকে ইস্যু করে একটা চক্র গড়ে ওঠে লুটপাটের জন্য? এখানে যারা বাটায় ব্যবসা করেন কিংবা কেএফসির ব্যবসা করেন, তারা তো এই ইয়ের সঙ্গে যুক্ত না। তাহলে তারা ব্র্যান্ডটা ইউজ করেন এবং সেই ব্র্যান্ডের যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন বাংলাদেশে, তারা এই দেশেরই মানুষ। এই অবস্থায় আসলে দেশে বিনিয়োগ আসবে, আসার কোনো সম্ভাবনা আছে? এইসব নানা প্রশ্ন যেমন আছে, তেমনি গাজার গণহত্যা কবে বন্ধ হবে, কবে বন্ধ হবে নির্বিচারে এই হত্যাযজ্ঞ, এই প্রশ্ন সামনে আসছে। এই নিয়ে আমাদের আজকের আলোচনা। আমাদের বিষয় হচ্ছে গাজায় গণহত্যা, বাংলাদেশে লুটপাট। আর এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি আমরা প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, অধ্যাপক, সাবেক উপাচার্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং চেয়ারম্যান জানিপপ। আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ।
এই যে গাজায় নির্বিচারে গণহত্যা হচ্ছে এবং একটা যুদ্ধবিরতির মধ্যে এই একতরফা হামলা হচ্ছে এবং পুরো গাজাকে জনমানব শূন্য করে দেওয়ার যে প্রক্রিয়া চলছে, এইটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন? এবং এই পার্ট শেষ হলে দ্বিতীয় পার্টে আমরা আসবো, কিভাবে আপনি এটাকে বিশ্লেষণ করছেন? এটা কবে আসলে থামবে এই গণহত্যা?
ধন্যবাদ। দেখুন, আইবেরিয়ান পেনিনসুলা, অর্থাৎ বর্তমানে স্পেন এবং পর্তুগাল মিলে যে উপদ্বীপটি, এখানে কর্দোবা বলে যে শহরটি আছে, এই কর্দোবা ছিল ওয়েস্টার্ন খিলাফতের রাজধানী।
কর্ডোবা, কর্ডোবা। আচ্ছা।
সেখানে যে মিসকুইতা ক্যাথেড্রাল, অর্থাৎ যে জামে মসজিদটি আছে, এর দাওয়ায় বসে আপনার সারমন প্রদান করতেন এভেরো, এবং তাকে বলা হয়ে থাকে ফাদার অফ ওয়েস্টার্ন ন্যাশনালিজম। তার স্বধর্মের লোকজন, অর্থাৎ যারা মুসলমান, তারা তাকে ঢিল পাটকেল ছুঁড়ে সেখান থেকে বিতাড়িত করেছিল। আর তার যে প্যাকেজ সেটি গ্রহণ করেছিল ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, এবং তার এই যুক্তিবাদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে পাশ্চাত্য সভ্যতা এবং তার বর্তমানের যে জয় জয়কার। যিনি এই যুক্তিবাদের জনক তিনি ধর্মে মুসলমান, তার স্বধর্মের লোকজন তারা তাকে বিতাড়িত করলো আর ইউরোপবাসী তার যুক্তি গ্রহণ করলো। খেয়াল করেন, তার উপর ভিত্তি করে ইউরোপিয়ান পেনিট্রেশন ঘটলো, কলোনাইজেশন ঘটলো, আপনার সেই প্রথম মহাযুদ্ধ পরবর্তী সময়ে আমরা দেখলাম ওসমানীয় খিলাফতের অবসান ঘটলো, তারপর 1924 সনে আর রিড্র হলো ওয়ার্ল্ড ম্যাপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আবার রিড্র হলো ওয়ার্ল্ড ম্যাপ। এখন এই তৃতীয়বারের মতো রিড্রয়িং এর ক্ষেত্রটি প্রস্তুত হচ্ছে 2025-এর পরে। 2016 সনে ইসরায়েল পরিকল্পনা করে যে তারা গাজা খালি করে ফেলবে, করে একটা কৃত্রিম দ্বীপ তৈরি করবে ভূমধ্যসাগরে। সেখানে গাজাবাসী যারা অবশিষ্ট থাকবেন তাদেরকে সেখানে মোতায়েন করা হবে এবং আপনার সেখানে একটি এয়ারপোর্ট তারা তৈরি করবেন, যাতে গাজা যারা অধিবাসী সেখানে বসতি স্থাপন করবেন তাদের জন্য এসেনশিয়াল যে বিষয় আশয়গুলো জীবন ধারণের জন্য প্রয়োজন তা সরবরাহ করা। এখন ধরুন এই আমি ঢাকায় বসে 2016-তে এই যে পরিকল্পনা সেটার কথা জানি, সেই জন্য আমি অবাক হইনি এই কাণ্ড কারখানাগুলো দেখে। যে রিড্রয়িং অফ the ম্যাপের চিন্তা ভাবনা চলছে 2026 নাগাদ, সেখানে রিভার নাইল ইজিপ্টের আর টাইগ্রিস ইউফ্রেটিস ইরাকের, এই পুরো এলাকা জুড়ে জায়ন ল্যান্ড অর্থাৎ লার্জার ইসরায়েল গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে।
জি।
তার অংশ হিসেবে গাজা খালি করা হবে, লেবানন খালি করা হবে, ওয়েস্ট ব্যাংক খালি করা হবে। ইতিমধ্যে দক্ষিণ সিরিয়ার নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে চলে গেছে এবং পুরো টেরিটরি নিয়ে তৈরি হবে লার্জার ইসরায়েল।
জি।
এখন ধরুন তথ্য হচ্ছে ক্ষমতার বড় উৎস, আর রেশনালিটি হচ্ছে ক্ষমতায় থাকবার সবচেয়ে বড় মূল মন্ত্র।
জি।
এখন এই দুই বিষয় আমাদের সবচেয়ে পশ্চাৎপদতা আছে, এবং সে কারণে আপনি যে বলছিলেন যে এই পিজার দোকানে হামলা কেন, বাটার দোকানে হামলা কেন, এই পশ্চাৎপরতার কারণে, মানে তথ্যের দিক থেকে আমরা সমৃদ্ধ নই। দ্বিতীয়ত, রেশনাল থিঙ্কিং এর জায়গাটা ক্রমে যেটি অ্যাভেরো বিশ্ববাসীকে দান করেছেন একজন মুসলমান হয়ে, আমরা সেই অ্যাভেরোর দর্শন হৃদয়ঙ্গম করতে ব্যর্থ হয়েছি, এবং সেই কারণে আজকে আমাদের এই অবস্থা। তো সুতরাং ফয়জুন্নেসা আহাদ আমাদের বাংলাদেশের সবচেয়ে বিদুষী নারী, তার এই জ্ঞানের কারণে তাকে গুলশানে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের এখন পর্যন্ত কোনো বিচার হয়নি। ফয়জুন্নেসা আহাদ চারটা ইনস্টলমেন্টে একসময় সবচেয়ে ক্রেডিবল পত্রিকা উইকলি হলিডে, যেটি সম্পাদনা করতেন এনায়েতুল্লাহ খান, সেখানে তিনি একটি প্রবন্ধ প্রকাশ করেছিলেন সাকসেসিভ চারটে ইনস্টলমেন্টে। সেটি শিরোনাম ছিল ইয়াল্টা অ্যান্ড আফটারম্যাথ। সেখানে পরিষ্কার করে উনি ব্যাখ্যা করে দৃষ্টান্ত দিয়ে বলে দিয়েছিলেন যে ইসরায়েল রাষ্ট্রের জন্ম না হলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হতো না, পাকিস্তান রাষ্ট্রের জন্ম না হলে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হতো না। মজার ব্যাপার হচ্ছে এই ইসরায়েল থিওক্রেটিক জুইশ স্টেট, পাকিস্তানও থিওক্রেটিক মুসলিম স্টেট, এবং it was kind of a swap. Saudi বাদশাহ আব্দুল আজিজ এবং মার্কিন প্রেসিডেন্ট দুজন মিলে আপনার রিভার নাইলে আসওয়ান ড্যামের কাছে একটা ইয়াটে বসে বৈঠক করেছিলেন রিভার ক্রুজ করতে করতে, এবং সেখানে সৌদি বাদশার কাছে এই তথ্যটি প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট যে অচিরেই ভূমধ্যসাগরের পূর্ব তীরে একটি জুইশ থিওক্রেটিক স্টেট এমার্জ করতে চলেছে, এটা নন নেগোশিয়েবল, এটা হবেই। সুতরাং এর বদলে মুসলিম উম্মার পক্ষ থেকে সৌদি বাদশাহ কি চান? তখন তিনি বললেন যে দীর্ঘদিন ধরে হিন্দুস্তানের মুসলমানরা একটা পাকিস্তান নামক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র গঠনের চেষ্টা করছে, দাবি করছে, এটি যাতে বাস্তবায়িত হয় সেই লক্ষ্যে মার্কিন গুড অফিস তারা যাতে ব্যবহার করে ব্রিটিশারদের উপরে। এবং অ্যাকর্ডিংলি খেয়াল করে দেখেন অল্প সময়ের ব্যবধানে আপনার 47-48 এই দুই রাষ্ট্র আবির্ভূত হয় বিশ্ব মানচিত্রে। এবং বাংলাদেশের মানুষ সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করেছিল পাকিস্তান আন্দোলনের জন্য। মুসলিম লীগ প্রতিষ্ঠিত লাহোরে হয়নি, হয়েছে ঢাকায় 1906 সনে।
জি।
এবং এই মুসলিম লীগ স্পেয়ার হেড করে পাকিস্তান মুভমেন্ট। এবং আপনার এই 47-এর ওই ঘটনার সূত্র ধরে 71-এ আমরা যখন স্বাধীনতা যুদ্ধ শুরু করি, তখন আপনার প্রবাসী সরকার গঠিত হয়েছিল, মুজিবনগর সরকার, এবং সেই সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন খন্দকার মোশতাক আহমদ। তিনি 28শে এপ্রিল একটি চিঠি লিখেছিলেন সকল সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান তৎকালীন যারা ছিলেন তাদের কাছে, খোলা চিঠি, যে বাংলাদেশ নামক নতুন সরকার এবং রাষ্ট্রকে যাতে স্বীকৃতি দেওয়া হয়। এবং ওই চিঠির উপর ভিত্তি করে 29শে এপ্রিল ইসরায়েল প্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। খেয়াল করেন।
ইসরায়েল।
এবং মজাটা হচ্ছে, as far as Israel is concerned they recognize Bangladesh. আমরা এখন পর্যন্ত কিন্তু সেটা রেসিপ্রোকেট করিনি। দুই নাম্বার হচ্ছে, ওই যে চিঠিটি খন্দকার মোশতাক স্বাক্ষর করেছিলেন, সেটি তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের নির্দেশে করেছিলেন, ঠিক আছে? এবং এই যে যোগসূত্রটা, ইসরায়েল রাষ্ট্রের জন্ম না হলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হতো না, পাকিস্তান রাষ্ট্রের জন্ম না হলে বাংলাদেশ এই অবয়বে বিশ্ব মানচিত্রে স্থান পেত না। এই অ্যানালজি এবং এই তথ্যগুলো কয়জনের জানা আছে বাংলাদেশে? আমাদের ইতিহাসে তো কোন রকমের হিন্টই নেই, সোজা কথা।
হুম, হুম।
এখন যেহেতু এই বিষয়টা নিয়ে গবেষণা করেছিলেন ফয়জুন্নেসা আহাদ, আমরা যেটা করেছি কি, কোন সলিউশনে গেছি, তাকে মেরে ফেলেছি এবং ধামাচাপা দিয়েছি, তার এই হত্যার এখন পর্যন্ত বিচার হয়নি। তো সেই জন্য আমাদের আসলে অ্যাভেরোর যে রেশনাল থিঙ্কিং, সে বিষয়টা মাথায় নিতে হবে। ইসরায়েলের সবচেয়ে বড় ক্ষমতার ভিত্তি হচ্ছে তথ্য, ফিউচার প্রজেকশন, তারা ভিশনারি, এবং সেই সঙ্গে তারা পৃথিবী নিয়ন্ত্রণ করে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এখন মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সিয়াল লবি হচ্ছে জুইশ লবি, এই প্যাক। আর অসমর্থিত সূত্রে যেটি সম্প্রতি চাউর হয়েছে, যে এটি সত্যি কথা অবশ্য, যে ডোনাল্ড ট্রাম্প মহোদয়ের জামাতা উনি একজন ইহুদি ধর্মাবলম্বী মানুষ, এবং তিনি তার স্ত্রী অর্থাৎ ট্রাম্প কন্যাকে ইহুদি ধর্মে দীক্ষিত করেছেন এবং শাশুড়িকেও ওই ধর্মে দীক্ষিত করেছেন, এবং 2 বছর আগে ট্রাম্প মহোদয় এই ধর্মে দীক্ষিত হয়েছে। তো সেই সূত্র অনুসারে Trump is the first Jewish president of America.
আচ্ছা।
ঠিক আছে, এই যে অ্যানালজি গুলো, সেগুলো কয়জনের মাথায় আছে? এবং যেই কালার রেভলিউশনের কথা বলা হয়, যার উপর ভিত্তি করে এই সরকার ক্ষমতায় এসছে, এই রেভলিউশন প্রতিষ্ঠিত হয়েছে, আজকের এই যে ঘটনাগুলো, সেগুলো কি বার্তা দিচ্ছে? তো ফলে এই বিষয়গুলো ফুড ফর থট হিসেবে আমার মনে হয় মাথায় রাখা ভালো। আর আরেকটা বিষয়, সেটি হচ্ছে যদি লার্জার ইসরায়েল তৈরি হয় বিশ্বের এত বড় একটা ভৌগোলিক অঞ্চল নিয়ে, তখন ব্যাপারটা কি দাঁড়াবে? এই বিষয়গুলো ফুড ফর থট হিসেবে আজকের আলোচনার মাধ্যমে আমরা হয়তো সামনে নিয়ে আসলাম অন the table. এখন যত বেশি পরিমাণে ব্যাখ্যা, বিশ্লেষণ, আলোচনা, পর্যালোচনা হবে, তত বেশি পরিমাণে আমরা ঋদ্ধ হব, এবং যত বেশি জ্ঞানের পরিধি সীমা বাড়বে, তত বেশি পরিমাণে বড় সড় শিল্ড তৈরি হবে নিজেদের স্বার্থ রক্ষা করবার। এবং যদি নিজেদের স্বার্থ রক্ষা করতে হয়, আমাদের ইনভেস্টমেন্ট নিশ্চিত করতে হবে। এখানে ইনভেস্টমেন্ট নিশ্চিত হলে অর্থনীতি সবল হবে, অর্থনীতি সবল হলে এই রাষ্ট্রের ভিত্তি মজবুত হবে। আর এটা তো সর্বজন বিদিত যে এই রাষ্ট্রের সিংহভাগ লোক ইসলাম ধর্মাবলম্বী। তো ন্যাচারালি আপনার এই রাষ্ট্রের অর্থনীতি যদি মজবুত হয়, লাভটা কার হবে?
রাষ্ট্রের।
ধন্যবাদ।
একেবারেই প্রশ্নটা করতেই চাই, তাহলে যে ইসরায়েল একটি বৃহৎ ভূমি নিয়ে রাষ্ট্র হতে যাচ্ছে, হওয়ার জন্যই এগুলো হচ্ছে, তাহলে এই জনমানবকে হত্যা না করে তো এদেরকে স্থানান্তর করা যেতে পারত। ইসরায়েল সেই প্রক্রিয়ায় না গিয়ে এই নির্বিচারে গণহত্যাটাকে কেন বেছে নিল?
দেখুন, তারা কিন্তু তাদের মতো করে সলিউশন, প্রয়োজনে কৃত্রিম দ্বীপ তারা তৈরি করবে, খেয়াল করে সেইখানে স্থানান্তর করবে, সেরকম একটা চিন্তা তারা করে রেখেছে। এখন এটা অবাস্তব মনে হবে, অমানবিক মনে হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু বিষয়টা আপনি যদি এই তথ্যগুলো আপনার সামনে থাকে, আপনি একরকম ভাবে বিষয়টাকে দেখবেন, না থাকলে আরেক রকম। এবং তথ্যগুলো থাকলে আপনি এখন বাটার দোকান লুট করতে যাবেন না, তথ্যগুলো থাকলে ডমিনোজ পিজা আক্রান্ত হবে না। শান্তিপূর্ণভাবে মতামত ব্যক্ত করার, আন্দোলন করবার অধিকার প্রত্যেকটা নাগরিকের আছে, পৃথিবীর যে কোনো প্রান্তেই তিনি অবস্থান করেন। ধন্যবাদ।
একেবারেই। আমি আরেকটা প্রশ্ন করতেই চাই ইসরায়েলকে দিয়ে, আপনার কাছে কি মনে হচ্ছে যে গণহত্যাটা বন্ধ হবে? আর কত গণহত্যা হলে বন্ধ হবে? আর কত মানুষকে নির্বিচারে পাঠিয়ে দিলে হত্যা হবে, বন্ধ হবে এই হত্যাকাণ্ড?
দেখুন, ওয়ার্ল্ড আপনার মিডিয়া জগৎ বেসিক্যালি যারা এটা ওন করেন, যারা ইনফ্লুয়েন্স করতে পারেন, তার ইসরায়েল লবি লোক।
জি জি
মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, তারপর রাশিয়ান ফেডারেশন বলুন, চীন বলুন, এহেন কোনো জাতির ন্যাশনালিটির লোক নাই যারা ইসরায়েলের নাগরিক নয়। ইসরায়েলের প্রতিটা নাগরিকের ডুয়েল ন্যাশনালিটি আছে। They have access everywhere, এমনকি বাঙালি জুও আছে সেখানে।
জি।
এই বিষয়গুলো আমরা কয়জন অনুধাবন করার চেষ্টা করি? ছোট্ট রাষ্ট্র, স্ট্র্যাটেজিক ডেপথ নাই, কিন্তু দে আর ইনভিনসিবল।
এই জায়গাটায় আমি প্রশ্ন করতে চাই, আপনি বলছিলেন আমরা ওই জায়গা থেকে যদি ফিরে বাংলাদেশের দিকে আসি, প্রতিবাদ সারা বিশ্ব জুড়ে আজকে হয়েছে। বিশ্বের আর কোথাও এমন হামলা মামলা, এমন লুটপাটের ঘটনা ঘটেছে কিনা আমার সন্দেহ আর কি। আমি এখন পর্যন্ত গণমাধ্যমে সেই রকম খবর পাই নাই। বাংলাদেশের অন্তত 6টা জেলা,
আমি যতটুকু শুনেছি, আমাদের জনা পাঁচেক ছাত্রকে আইডেন্টিফাই করা হয়েছে,
ছয়টা, ছয়, জি,
যারা মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছেন তাদের হয়তো বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। এবং যারা আজকে এই কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন, প্রত্যেকের ফুটেজ আছে, প্রত্যেকের আপনার ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় যারা স্ট্যাটাস দিয়েছেন, তাদের জন্যে হয়তো কঠিন হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমানো পড়াশোনার জন্য।
সেটা কঠিন হলো বুঝলাম, বা যাদেরকে
এবং সামনে হয়তো যেটা হতে যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা পলিসি হয়তো রেস্ট্রিক্টেড করে দেবে। ক্ষতিটা তো আমাদের, বিষয়টাকে বুঝতে হবে। আপনি সেয়ানে সেয়ানে এক পাল্লায় হাজির হওয়ার আগে নিজের যোগ্যতা তো তৈরি করবেন, অর্জন করবেন, তারপর সেয়ানে সেয়ানে কোলাকুলি হবে, তাই না?
রাইট, জি,
তো সেই জন্যে পরিণাম চিন্তা করে আপনি মল্লযুদ্ধ যেটা করবেন সেটাতে আপনার সক্ষমতা আছে কিনা, আপনি প্রস্তুত কিনা, আপনার অনুশীলন আছে কিনা, সবকিছু প্রস্তুতি নিয়ে দেন you go. এটাই তো রেশনাল থিঙ্কিং, তাই না?
Right, right. তো এই যে মনে করেন আজকে যে আমাদের অন্তত 6টা জেলায় আপনার কেএফসি, বাটা, পিৎজা সবই লুটপাট হলো, ভাঙচুর হলো, এই সম্পদ তো আমাদেরই ক্ষতি হলো। তাহলে এই লুটপাটের জন্যই কি আসলে এই প্রতিবাদ করতে হবে, নাকি লুটপাটের উদ্দেশ্যে প্রতিবাদ, নাকি সত্যিকার এরা প্রতিবাদ করতে গেছিলেন যে এই গণহত্যা বন্ধ হোক? আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন না, বিষয়টা হলো I have every sympathy and every respect for whatever you ventilate, তাই না? আপনার প্রত্যেকের বিবেকের স্বাধীনতা আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে। এটা আমরা এই ভলটেয়ারের মতো বলবো যে আপনার মত প্রকাশের স্বাধীনতার জন্য আমি আমার জীবন দিতে প্রস্তুত, কিন্তু আপনার যে বক্তব্য, যে ভিউ, সেটা আমি হয়তো সমর্থন নাও করতে পারি, কিন্তু রাইট টু এক্সপ্রেস, সেই জন্যে আমি আমার জীবন দিতে প্রস্তুত।
একদম।
মানে বিষয়টা এরকম, এটা হাইলি ফিলসফিক্যাল একটা বিষয়, তো অনুধাবন করার
হুম হুম।
সামর্থ্য অর্জন করতে হবে। ধন্যবাদ, আমি আর কথা বাড়াবো না, আমার আরেকটা যেতে হবে।
আমি আমি আমাকে আর 3 মিনিট সময় আপনি দিতে পারবেন। আপনি ডিলে করে ঢুকছেন 5 মিনিট, এমনিতেই আমি পিছিয়ে আছি। আজকে আমার 3 মিনিট সময় দিলে আমি ছেড়ে দিব, 28-এ আপনাকে ছেড়ে দিব।
আমাকে শেষ প্রশ্ন করে ফেলে দাও।
এই লাস্ট প্রশ্ন, এই যে আজকে এরকম প্রতিবাদ হবে সরকার জানতো, সরকারের প্রস্তুতি নাই নাকি সরকারই চাচ্ছে যে এরকম লুটপাট চলুক, এইরকম মব চলুক, এইরকম ইয়ে চলুক? সরকার তো জানতোই আজকে এইরকম একটা প্রতিবাদ হবে দেশ জুড়ে।
দেখুন, এভরি ডিউ রেসপেক্ট, আমি বলবো সরকার কখনোই, কোনো প্রতিষ্ঠিত সরকার এটি চাইবে না। মবক্রেসি কোনো অবস্থা আইনের শাসনের পরিচয় বহন করে না, এবং আমি নিশ্চিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কখনোই এই বিষয়গুলো অ্যাপ্রুভ করবে না, কন্ডন করবে না। ধন্যবাদ।
একেবারে আপনার কাছে লাস্ট প্রশ্নটা করতে চাই, একদম লাস্ট প্রশ্ন যেটা করতে চাই, অনেকেই এখানে প্রশ্ন করেছেন, বাংলাদেশ কি আসলে এইসবের মধ্য দিয়ে আসলে কি এক ধরনের হিংস্র রাষ্ট্র হিসেবে আসলে আবির্ভূত হচ্ছে কিনা? এই যে কথায় কথায় মিছিল প্রতিবাদ করতে গিয়ে লুটপাট, ভাঙচুর এবং নিজেদের সম্পদ, নিজেদের ভাইয়ের সম্পদ।
আমার অ্যাপিল থাকবে যে স্যানিটি should prevail, এবং আমরা যাতে অ্যাভেরোর দর্শন মোতাবেক রেশনাল একটা ফ্রেমওয়ার্কে সবাই দীক্ষিত হই। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকুন 1 মিনিট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এতক্ষণ বিপুল টকের এই অনুষ্ঠানে গাজায় গণহত্যা, বাংলাদেশে লুটপাট। আমরা আসলে চেয়েছিলাম আধা ঘন্টা, কিন্তু শুরু করতে আমাদের 7 মিনিট দেরি হয়ে গেছিল, 8 মিনিট। তারপরও অধ্যাপক প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার আমাদেরকে সময় দিয়েছেন, তার একটা শো আছে এবং বিকেলেও আমাকে বলেছিলেন যে আসলে আমার একটা শো 10:30টায়, আমি 10:30টায় ছেড়ে দিব বলছিলাম। আপনারা এতক্ষণ যারা এই অনুষ্ঠান দেখছেন, তারা দেখবেন, তাদের সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একই সঙ্গে আপনাদের প্রতি অনুরোধ, প্রতিবাদের ভাষা যেন হয় সভ্য, প্রতিবাদের ভাষা যেন হয় সুন্দর, প্রতিবাদের ভাষা যেন লুটপাট না হয়, ধ্বংস না হয়। কারণ আরেক দেশে গণহত্যা হচ্ছে, অবশ্যই আমরা মানবিক কারণে আমরা প্রতিবাদ করব। মুসলিম জাতি হিসেবে আপনি প্রতিবাদ করতে পারেন, মুসলিম না যে কোনো মানুষ তার প্রতিবাদ করতে পারে, কিন্তু লুটপাট আমার দেশের সম্পদ ক্ষতি করা, এটা আমারই লস। এতে ইসরায়েলের কোনো লাভ হচ্ছে না। ইসরায়েল এতে ইসরায়েলকে দমানো যাবে না কিংবা ফিলিস্তিনকে স্বাধীন করা যাবে না আমার দেশে লুটপাট করে ধ্বংস করে। আর ইসরায়েলের গণহত্যায় আমরা সত্যিই গভীরভাবে শোকাহত। ইসরায়েলের স্বস্তি আসুক, গণহত্যা বন্ধ হোক, সেই প্রত্যাশা রেখে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা দেখছেন তাদের সবাইকে শুভরাত্রি। আমরা আসছি রাত 11টায় পরবর্তী আয়োজনে। শুভরাত্রি।